Baharampur শহরেই four star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট। ভোট শান্তিতেই দাবি বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহার। সোমবার বেলা একটা পর্যন্ত বহরমপুর লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে বান্ন দশমিক দুই সাত শতাংশ। এদিন সকাল থেকে ভোট পরিদর্শনে দেখা যায় বিজেপি প্রার্থীকে। এদিন সকালে ভোট দিয়ে বিভিন্ন কেন্দ্রে ভোটের খোঁজ খবর নিতে বেরিয়ে পড়েন নির্মল সাহা। দুপুরে বাড়ি ফিরে সাংবাদিকের মুখোমুখি হয়ে তিনি জানান, ভরতপুরের মতো কিছু এলাকা ছাড়া বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শান্তিতেই হচ্ছে ভোট গ্রহণ।
যেটুকু খবর পাচ্ছি, ভরতপুরে একশো চুরাশি থেকে একশো নব্বই নম্বর বুথে ওখানকার লোকাল যে এমএলএ আছে তার নেতৃত্বে ওখানে কিছু রিগিং বা ওই বুথ ক্যাপচারিংয়ের চেষ্টা করা হয়েছিল। আর ওখানে সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে আইডেন্টি আইডেন্টি কার্ড চেক করা হচ্ছে না, তো হাতে যে লাগানো হয় মার্ক সেগুলো চেক করা হচ্ছে না, কিছুটা ফলস ভোট দেওয়ার চেষ্টা করছে কিছু অ্যান্টি সোশ্যালস এবং কিছু ওখানে রাজনৈতিক মদতও রয়েছে। সেই ব্যাপারে আমি সরাসরি জেলা সমাহর্তার সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন তিনি জানেন এবং তিনি সেখানে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য ফোর্স পাঠাচ্ছেন এবং ওখানে লোক যাচ্ছে। এবং এখন এতক্ষণে আমার মনে হয় যে ওখানে সমস্ত রকম ডিপ্লয়েড হয়েছে এবং জিনিসটাকে আটকানো গেছে। কিন্তু এই ঘটনাটা এত বড় একটা এলাকাতে অন্যান্য যে কোনো জায়গাতে আমরা খবর নিয়ে যোগাযোগ করে জানছি, খুব ছোটোখাটো সামান্য কিছু ঘটনা ছাড়া বাকি সব ভোট কিন্তু ঠিকঠাকই হচ্ছে এবং এখানে কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশের তৎপরতায় মানুষ স্বতঃস্ফূর্তভাবেই ভোট দিচ্ছেন। ভালো, রাজ্য পুলিশ, কেন্দ্রীয় পুলিশ সব একসঙ্গে কাজ করছে। আমি যখন যত জায়গায় ঘুরেছি অভিযোগ করার মতো কিছু পাইনি। কিছু কিছু রাজনৈতিক দলের নেতা আছেন, তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য গুন্ডামি করেন, মানুষকে ভয় দেখান, মানুষ প্রত্যাহত করবে এবং প্রশাসন আমাদের সঙ্গে আছে। আমরা বুঝতে পারছি প্রশাসনের সৎ উদ্দেশ্য রয়েছে এবারে ভোটটা সৎ সৎ এবং সুন্দর করার জন্য।
প্রথমবার ভোটে দাঁড়িয়ে সকাল থেকেই ঘুরলেন বুথে বুথে। Bureau report, Madhyabanga news.